কেমন আছো বন্ধুরা? শুভ সকাল। Rani kakimar life style থেকে আরেকবার স্বাগত। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, এখন 8টা বাজে, আমার চা খাওয়া হয়ে গেছে। দেখো যে আমি রান্না করে নিয়েছি, রান্না হয়নি, শুধু ভাতটা হয়েছে আর মসুর ডাল সিদ্ধ হয়েছে। ভাতটা হয়ে গেছে আর যে মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখো মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। এই যে তোমার শুকনো লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে দিলে ছেলেরা স্কুল যাবে খেয়ে। আর এই যে দুধ গরম হয়ে গেছে। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমাদের রান্নাঘরে কেমন বৃষ্টি পড়ছে দেখো উপর থেকে, দেখতে পাচ্ছ? একবারে ভিজে হয়ে গেছে মাটি, এর উপরেই আমাদের রান্না করতে হয়। দেখো বন্ধুরা, আমার রান্না যে বসাবো চলে এসেছি। এই যে ঢ্যাঁড়স ভাজা হবে, গাজর আলু ভাজা, মাংস ঝোল হবে। এবার রাত্রে আমাদের রুটি হবে, আটাটা মাখিয়ে নিচ্ছি। আর সকালে কারা মাংস একটু আছে, ওইটা দিয়ে রুটি খাওয়া হবে। দেখো বন্ধুরা, রুটি হয়ে গেছে। হ্যাঁ, আর মাংস দিয়ে খাওয়া হবে। এই চা হচ্ছে, বিস্কুট দিয়ে চা খাওয়া হবে, দুধ গরম হচ্ছে। আমার রাত্রে রান্না। চলে এসো আমাদের বাড়িতে, রুটি মাংস চা বিস্কুট খাবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। শুভরাত্রি।